তো ফাইনালি গাইস তো পাহাড়ে এসে গেছি, অযোধ্যা পাহাড় এটা। তো একটু আগে আমরা গাড়ি থেকে নেমেছি, তো প্রচণ্ড ঠান্ডা গাইস, সেই জন্য একটা দুটো তিনটে, ভিতরে আরেকটা আছে, চারটে পড়েছি। তো তাও মোটামুটি ঠান্ডা কাটছে না গাইস। তো কি বলবো, এদিকে একটু মানে জাস্ট ঘুরতে এলাম, এখন প্রায় সাড়ে তিনটের মতো বাজতে যায় গাইস। তো মানে বেশি কিছু তোমাদেরকে দেখাবো না, জাস্ট বলতে চাই যে এখন মানে একটু আগে জাস্ট পৌঁছালাম এই জায়গাটায়। তো মুকুটমণিপুর থেকে এখানে এলাম, তারপরে গাইস এরকম কিছু একটা লোকেশান। আর গাইস আজকে তোমাদেরকে সেই সেই টপের দিকে উঠে তোমাদেরকে দেখাবো গাইস, সব থেকে টপ যেটা সেই জায়গাটায় উঠে তোমাদেরকে দেখাবো গাইস। আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করবে, এটা হচ্ছে গিয়ে পুরো ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। তো দেখতে পাচ্ছ গাইস এখানে আমার বন্ধুরাও আছে। তো তো ফাইনালি গাইস তো দেখতে পাচ্ছ এখানে তো আমি পুরো টোটালি মানে ড্রেস টেস চেঞ্জ করে এখন তো পাহাড়ের ওপরে উঠতে যাচ্ছি। তো গাইস তোমাদেরকে সব কিছু দেখাবো পাহাড়ের ওপর থেকে কেমন ভিউ লাগে ভাই সাহাব। তো ডানাতে তো তোমরা জানোই আমার লাগা, সেই জন্য একটু প্রবলেম হচ্ছে মোবাইলটা ধরতে, তো বাঁ দিয়ে মোবাইলটা ধরতে হচ্ছিলো। তো এখন হচ্ছে কি একটু ওপর দিয়ে দেখাবো, তারপরে আমরা হচ্ছে কি গাড়ি নিয়ে যাবো, সেটাও তোমাদেরকে দেখাবো। তো একদম গাড়ি নিয়ে সেই টপে যাবো, তোমাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। আপাতত তোমাদেরকে এখান থেকে একটা ভিউ তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো।
মাইনাস ফাইনাস করবো না, সব টুরিস্ট আমরা।
ফাইনালি গাইস তো ঘুরতে পারি গেছি, তোমাদেরকে কেমন কি মানে লোকেশানে যাচ্ছি সেগুলো সব তোমাদেরকে দেখাবো। তো এখন তো দেখতে পাচ্ছ গাড়ির ভিতরে আছি, তোমাদেরকে মানে পাহাড়ের ওপরে উঠতে উঠতে তোমাদেরকে ভিডিওটা করে দেখাবো আর দেখানোর চেষ্টা করবো ভালো ফুটেজ নেওয়ার। তো দেখো এরকম একটা লোকেশনের দিকে যাচ্ছি আমরা, সামনের দিকে দেখো গাইস। তো গাইস মাঝ রাস্তায় এসে তো একটু দাঁড়ালাম, ভাবলাম যে এখান থেকে একটু শ্যুটটা নেওয়া যাক। তো অসাম, জাস্ট ওয়াসাম দেখো guys, wow wow
ভয় লাগতেছে
দাঁড়িয়ে আসো, দাঁড়িয়ে আসো,
wow wow guys, wow wow.
ওরে বাবা,
কুয়াশা পড়েছে বলে কিছু দেখা যাচ্ছে না এখানে। ও ও ভিউ দেখো গাইস, ভিউ চেক করো, লেভেল লেভেল। তারপরে ভিডিও তোমাদেরকে সাপোর্ট করবো। তো গাইস দেখো তো একটা ব্রিজের ওপরে উঠে গেছি, তো এখান থেকে জাস্ট ভিউটা চেক করো, ওয়াও ওয়াও লেভেলে, just looking like a wow.
গাইস এখন এখান থেকে আমরা অন্য জায়গায় ঘুরতে যাচ্ছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, অনেক কিছু দেখার আছে, ঝর্ণা দেখার আছে। তো গাইস পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে সব কিছু।
অনেকটা রাস্তা কিন্তু বল, প্রচুর রাস্তা, গাড়ি আসতে কতক্ষণ লাগবে বুঝতে পারছিস? হ্যাঁ, এটা ঘুরছি। এই ব্রিজ কোথায় বাড়ি? হ্যাঁ।
তো গাইস আমরা এখন ঝর্ণা দেখতে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো যে কোনখানটায় ঝর্ণাটা ঠিক হচ্ছে। তো আমি ক্যামেরাম্যান মানে ক্যামেরাম্যান আমার অন্য ছিল, তো গাড়ি বসে আস্তে আস্তে, তো এই ভাইটা হচ্ছে গিয়ে ক্যামেরাম্যান ছিল, তো ক্যামেরা করে করে আসছিল। তো এখন যাবো হচ্ছে গিয়ে ঝর্ণার দিকে। তো ঝর্ণাটা কেমন কি হয় তোমাদেরকে সব কিছু দেখাবো। এরা আবার হচ্ছে গিয়ে ওখানে গোসল করবে, দেখা যায় এদের ফাটবে গাইস। তো চলো লং ভিডিও হয়ে যাবে, তোমাদেরকে ডাইরেক্ট গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কোনখানটায় যাচ্ছি আমরা। তো গাইস দেখতে পাচ্ছ এখানে তো আমরা হচ্ছে গিয়ে ঝর্ণাতে লাফবো, আমাদের welcome করছে দেখতে পাচ্ছ। তো গাইস এখান থেকে হচ্ছে গিয়ে নিচের দিকে যাচ্ছি এখন। তো মানুষজন দেখতে পাচ্ছ অনেকই ভিড় হয়েছে। হচ্ছে শুরুতেই এরকম তো জল যাচ্ছে এখান থেকে পাথরের নিচে থেকে। তো এবার তোমাদেরকে ঝর্ণাটা দেখাবো যে কেমন কি। চলো। ও ভাই অনেকটাই নিচে, অনেকটাই নিচে। তো সেখান থেকে কত দূর থেকে লাফলাম, আবার এখান থেকে হেঁটে হেঁটে যা যেতে হচ্ছে। দেখা যাক। এই বাচ্চা দেখো ওটো সাহাব, ভিউ চেক করো গাইস, গাইস ভিউ চেক করো গাইস এখান থেকে। ওয়াও ওয়াও লেভেলের গাইস। ও ভাই পা তো যন্ত্রণা করছে এবার। ও ভাই সাহাব কি কষ্ট ভাই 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 ভাই, অনেকটাই সিঁড়ি। ও ভাই ভিউ চেক করো গাইস। ও হো লেভেলের গাইস, লেভেল লেভেল। এবার তোমাদেরকে ঝর্ণাটা দেখাচ্ছি গাইস, দেখো দেখো এখান থেকে ঝর্ণাটা পড়ছে, তো কাছে গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো গাইস এখান থেকেও ঝর্ণা দেখা যাচ্ছে, আর ওখানে ওপরে সব থেকে বড় ঝর্ণাটা। তো এপার থেকে আবার নাকি ঘুরে যেতে হবে, তো সেই জন্য এপার থেকে ঘুরে যাবো। তো এটা ছোট ঝর্ণা, আর হচ্ছে এখান থেকে সব বড় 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 ঝর্ণাটা। সো ফাইনালি গাইস দেখতে পাচ্ছ এখানে তো কেমন ঝর্ণাটা হচ্ছে। ওয়াও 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 লেভেলের পানি পড়ছে গাইস, দেখো এখান থেকেও আর এখান থেকেও গাইস দেখো সব এখানে হচ্ছে গোসল করছিল। তো লেভেলের গাইস, লেভেলের ঝর্ণা। ওখানে গিয়ে একটা ফটোশুট করবো গাইস, তার তার আগে গাইস তোমাদেরকে এইগুলো দেখিয়ে দিই। তো এখান থেকে দেখো গাইস, ও ভাই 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 ভাই। তো ফাইনালি গাইস তোমাদেরকে এবারে ঝর্ণাটা দেখাবো। তো ঝর্ণার প্রায় কাছাকাছি এসে গেছি, তো অনেকটাই নিচে ছিলাম গাইস, তো এই নিচে ছিলাম, তো সেখান থেকে এসে গেছি। তো এখন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো গাইস ভাই ওপর থেকে ঝর্ণার যে মানে পানিটা আসছে পুরো আমার মোবাইলে পড়ছে, তাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি দেখো। তো গাইস হেভি ভয় লাগছে, বেশি ওপরে ওঠার চেষ্টা করবো না, কারণ এই যে পাথরগুলো আছে গাইস পুরোপুরি স্লিপ, পড়লে আর দেখতে হবে না, পুরো মাথা মাথা ফেটে মরে যাবো গাইস। সেই জন্য আর ওপরে উঠবো না। এবার তোমাদেরকে মানে এখান থেকেই তোমাদের কিছু কিছু শুট নেবো, তারপর তোমাদেরকে দেখাবো। এখান থেকে কিছু সেলফি নেবো গাইস। তো ইনস্টাগ্রামে তোমরা হচ্ছে পোস্ট পেয়ে যাবে তোমরা। আর যারা এখনো পর্যন্ত ইনস্টাগ্রাম ফলো করোনি গাইস, তো এখানে নাম দেওয়া আছে, যাও গিয়ে আর ফলো করে আসো। তো বাদ বাকি গাইস দেখাই দিয়ে তোমাকে দেখিয়ে দিয়ে সব কিছু। তো এবার আমার বন্ধুরা সব নিচে আছে, ডাকছে, তো এবার যাই ওদের কাছে গিয়ে কথা হচ্ছে। তো ফাইনালি গাইস দেখতে পাচ্ছ এখানে একদম পুরো পুরোপুরি একদম ঝর্ণার কাছাকাছি এসে গেছি। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো গাইস দিকে একদম মোটামুটি মানে একদম কাছাকাছি গাইস, মানে কি বলবো গাইস, দেখো বসলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। দেখো একদম আমার পিছনেই একদম। আর আমার বন্ধুরা হচ্ছে কি নিচে আছে, ওরা হচ্ছে ফটোশুট করবে, সেই জন্য দেখো ওরাও নিচে আছে না, তো ওরা নিচে আছে, ওদেরকে মানে তোমাদেরকে দেখাচ্ছি ভিডিও করে যে ওরা কি করতে যাচ্ছে। ওরা হচ্ছে এখন গোসল করবে, তোমাদেরকে সেটা দেখাবো। চলো ভিডিও হচ্ছে গাইস। তো এরকম একটা রাস্তা থেকে আমরা এসেছি এখান থেকে। তো এখন মোটামুটি সন্ধে হয়ে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর পাহাড় এলাকা মানে তো তোমরা জানো অনেকটাই কুয়াশা পড়বে এখান থেকে। আর এখানে দেখতে পাচ্ছ গাইস চারিদিকে হচ্ছে গিয়ে দোকান বসেছে।
আমাদের দেখে সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট আর শেয়ার করে দিও।
एक तो लाइक और शेयर ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक।
ও ভাই ভাই বললো বলে আমাদেরকে দেখে like and subscribe and comment কর দো। হিন্দি বলতে পারো? তুমি একবার বলো, আমি তোমাকে কিছু বলবো। ঠিক আছে বলো।
हम हिंदी नहीं मालूम, हम मालूम नहीं, हम आदिवासी है,
হ্যাঁ বলছি যে এদেরকে বলো, এদেরকে বলো, এদেরকে বলো কে
हम आदिवासी है। ভাই লাইক করে দিও।
তুমি কিছু বলবে?
হাই হাই
গাইস ওকে যদি কিছু বলা হয় যে তুমি কিছু বলো, তাহলে শুধু এটাই বলবে যে হাই গাইস, মানে এটা ওনার ফেমাস ডায়লগ গাইস, এটা ওনার ফেমাস ডায়লগ।
রানীকে রানীকে হাই গাইস, দেখো দোকান পাট এখন।
হাই গাইস, তো দেখতে পাচ্ছ এখানে তো এরকম দোকানপাট বসেছে, সাইড দাও। তো দেখো গাইস এরকম দোকান যাও বলো।
হ্যাঁ আমি বলতে চাই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
Biker boy Rajib channel কো channel কো।
Biker boy Rajib channel কো।
তো গাইস তোমরা দেখলে যে ভাই কেমন ভাবে মানে ইংলিশ বলে, তোমরা তো মানে দেখেই নিলে যে কেমন ভাবে ইংলিশ বলতে পারে আমার ভাই, I mean দাদা, সরি। তো গাইস এই ছিল আজকের ভিডিও, প্লিজ ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। চলো এরকম হচ্ছে একটা নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।